আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান, চেয়ারম্যান আট নং যদুবাড়িয়া ইউনিয়ন পরিষদ, কুমারখালী, কুষ্টিয়া। আপনারা যে বিষয় সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করছেন সেটা হচ্ছে যে আমাদের যদুবাড়িয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বল্লভপুর, রসুলপুর এবং দহখোলা তিন গ্রাম নিয়ে একটি ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড। সেই ওয়ার্ডের মধ্য দিয়ে আমাদের জিকে সেচ প্রকল্পের একটি ক্যানেল চলে গেছে। সেই ক্যানেলের দুই পাশ দিয়ে বন বিভাগের নিয়ন্ত্রণে বা বন বিভাগের সহযোগিতায় আমাদের স্থানীয় একটি সমিতির মাধ্যম দিয়ে ওখানে বনায়ন তৈরি করা হয়েছে। সেই বনায়নের গাছ কে বা কাহারা অতীতেও কাটছে এবং আজকে এগারোটার সময় আমি সংবাদ পাইছি যে কে বা কাহারা যেন ওখানে অনেকগুলো গাছ কাটছে, রাত্রেও কাটছে এবং সকালেও কাটছে। সেখানে সংবাদ পাওয়ার পরে আমি আমার গ্রাম পুলিশ পাঠাইছি। গ্রাম পুলিশের মাধ্যম দিয়ে আসলে সত্য ঘটনা কে বা কাহারা এগুলো করতেছে সেগুলো জানার জন্য আমি চেষ্টা করতেছি এবং আমি শুনতে পারছি ওখানে বন বিভাগের, আমাদের কুমারখালী উপজেলার বন বিভাগের কর্মকর্তারা ওখানে গেছে। বিষয়টা ওনারা স্পটে যায়, ওনারা যারা গাছ কাটতেছিল গাছ কাটা অবস্থায় ওনাদেরকে দেখছে। এই বিষয়গুলো আমি শুনছি, কিন্তু আসলে কে বা কাহারা কাটছে আমি জানি না। তবে জননেত্রী শেখ হাসিনা যখন সারা বাংলাদেশে এবং বিশ্ব দরবারে বিশ্বের বিভিন্ন সরকার প্রধানদের এবং বিশ্ব নেতৃত্বের সঙ্গে এই আবহাওয়া সম্পর্কিত যে মিটিং থাকে, যে সম্মেলনগুলো থাকে, সেই সম্মেলনে জননেত্রী শেখ হাসিনা বিশ্বের এই আবহাওয়ার পরিবর্তনের জন্য যে তার জোরালো ভূমিকা উপস্থাপন করেন, সেই ভূমিকা তিনি বাংলাদেশেও বাস্তবায়ন করার জন্য এই আবহাওয়ার যে বিপর্যয়, যে পরিবর্তন, সেটাকে রক্ষা করার জন্য জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে যখন বনায়নের ব্যাপারে প্রত্যেক মানুষকে উৎসাহিত করছে, সেই জায়গায় কোনো অসাধু ব্যক্তি জননেত্রী শেখ হাসিনার এই মহতি উদ্যোগ এবং এই আমাদের এলাকার ক্ষতি হয়, এর ক্ষতি সাধন করে, এই ধরনের কর্মকাণ্ড যারা করতেছে এই অসাধু ব্যক্তিরা, এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আমার পক্ষ থেকে বন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করবো এবং এটা যাতে আইনগতভাবে এদের আইনের আওতায় নিয়ে আসা যায় সে ব্যাপারে আমি আমার প্রচেষ্টা ইনশাল্লাহ করব। সম্ভবত এই কমিটির সভাপতি বাদশাহ এবং সেক্রেটারি রেজাউল সম্ভবত হতে পারে, আমি সঠিক না, তবে এরাই।
ওরা কি বিষয়টা জানে?
আমি এদের সঙ্গে আমার কথা হয়নি বা এরাও আমাকে কি অবগত করে নাই,
এমন তো হতে পারে ওদের ইন্ধন আছে গাছ কাটার পিছনে।
এটা আমি সঠিক বলতে পারি না, থাকতে পারে। তবে যেহেতু ওরা বনায়নের মালিক, গাছের মালিকই ওরা, ওরা যে চুরি করে গাছ চোরদের কাটার দরকার আছে বলে আমার মনে হয় না।
ভাই, আমরা সরজমিনে গিয়েছিলাম, যাই দেখতে পারি কিছু গ্রামের এলাকার যারা আছে মহিলারা বলছে ওখানকার কিছু মানে ছেলে পেলে বা কিছু নাম ব্যক্তি প্রকাশ করতে চাইছে বা কেউ করে নাই, বলছে আমাদের এখানকার প্রভাবশালী কিছু ব্যক্তি আছে। এই বিষয়টা যদি আপনি একটু। প্রভাবশালী নাম কি?
আমি বলি, স্থানীয় যে সে যত শক্তিশালী লোকই হোক, জননেত্রী শেখ হাসিনার এই দুরভিসন্ধি যে উদ্যোগ সেটা বাস্তবায়নের জন্য যারা অন্তরায় থাকবে, সে যত শক্তিশালী লোকই হোক, আমি এই অসাধু এই চক্রের এগেনস্টে আমার যে ভূমিকা সেটা আমি অব্যাহত রাখবো।
ওখানকার দুইটা ছেলের নাম উঠে আসছে, এই দুইটা ছেলের আপনি কি নাম শুনছেন বা দেখছেন কিনা বা এরকম?
আমি কারোর নাম এখনো শুনতে পারিনি, তবে আমি এই ঘটনা সম্পর্কে জানার পরে আমি ওখানে আমার গ্রাম পুলিশ পাঠাইছি, তার মাধ্যম দিয়ে আমি জানতে পারবো ও ওখানে সরজমিনে গেছে, ও ঘুরে আসার পরে আমায় আমি জানতে পারবো যে আসলে কারা কাটেছে এবং কারা কাটাচ্ছে, এগুলো আমি পরে জানতে পারবো এবং আপনাদের জানাইতে পারবো।
যে দুইজন না যে দুইজনের নাম হয়েছে।
আমি আমি আইনি প্রক্রিয়ার মধ্যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই বন বিভাগের যে আইন আছে সেই আইনের আওতায় এনে এই অসাধু এই চক্রকে যাতে সর্বোচ্চ আইনের আওতায় এনে সাজার ব্যবস্থা করা যায় এবং এদেরকে সাজার আওতায় নিয়ে আসতে পারলে ভবিষ্যতে এই ধরনের অপকর্ম করার দুঃসাহস আর কেউ দেখাবে না। সেই কারণে আমি চাই যে একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এদের আনা যায় এবং এটাকে দেখে যাতে আমরা পরবর্তীতে অনেকেই সংশোধন হওয়ার সুযোগ থাকে, সে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের কাছে নাম দুইটা ব্যক্তির নাম উঠে আসছে, এক হচ্ছে রয়েল এবং তার বস আব্দুল রহিম। আসলে সে বাংলাদেশ আওয়ামী লীগ দল করে জননেত্রী শেখ হাসিনার নাম ভাঙাইয়ে সে আমাদের বনায়ন বা গাছ বা অন্য কিছু সংরক্ষণ আমরা করি, আর সে হচ্ছে কেটে দেশকে ধ্বংসের মুখে নিয়ে আসে। এই পদক্ষেপ বা এই আপনি কি ব্যবস্থা নেবেন যদি নাম এই দুজনের উঠে আসে?
দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনার কাছে কোনো মানুষই আমরা অপরিহার্য নয়। আমরা সংগঠন করি, সংগঠনের পরিচয় দিয়ে যারা এই সমস্ত অপকর্ম করে, আমি সাংগঠনিক মানুষ হিসাবে আমি বলবো যারা এই কাজগুলো করতেছে তাদের কোনো দল পরিচয় থাকতে পারে না। যদি তারা কেউ কোনোভাবেই এই সংগঠনের পরিচয় দিয়ে থাকে তাহলে আমি মনে করবো যে সে তাদের নিজের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই নিজেকে দলের পরিচয় দিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য অপকর্মগুলো করে যাচ্ছে এবং তাদের কোনো দল পরিচয় নেই।